দর্শক বন্ধুরা, আমাদের মানুষদের স্বভাবই এমন যে যখন কেউ আমাদের প্রশংসা করে তখন আমরা গর্বে ফুলে উঠি, কিন্তু যখনই কেউ আমাদের নিন্দা করে আমরা সঙ্গে সঙ্গে চটে যাই আর সামনের ব্যক্তিকে কিছু না ভেবে চিন্তেই খারাপ কথা বলতে শুরু করি। এর একমাত্র কারণ হলো আমাদের রাগ বা ক্রোধ। আমরা মানুষ রাগের বশবর্তী হয়ে অনেক ধরনের ভুল করে ফেলি, কিন্তু এটা বুঝতে পারি না যে রাগই আমাদের সবচেয়ে বড় শত্রু। এই রাগই ভাইকে ভাই থেকে, বাবাকে ছেলের থেকে এবং স্বামী স্ত্রীকে একে অপরের থেকে আলাদা করে দেয়। বা এক কথায় বলা যায়, মানুষের দ্বারা করা সমস্ত অপরাধের মূল কারণ হল এই রাগ। বন্ধুরা, আপনারা সবসময় মনে রাখবেন যে রাগ এবং ঝড় দুটোই সমান। শান্ত হওয়ার পরেই মানুষ বুঝতে পারে যে কতটা ক্ষতি হয়েছে। এই কারণেই ভগবদ্গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ রাগকে নরকের দ্বার বলেছেন। আজকের এই পর্বে আমরা আপনাদের জানাব যে রাগ আসলে কি এবং ভগবদ্গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ রাগ নিয়ন্ত্রণ করার কি কি উপায় বলেছেন। নমস্কার দর্শক বন্ধুরা, vedic planet-এ আপনাদের আরও একবার স্বাগত। রাগের কুফল ভগবত গীতা অনুযায়ী। ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে রাগ মানুষের এমন এক আবেগ যা তার সারা জীবনকে সংকটে ঘিরে রাখে। যে মানুষ কথায় কথায় রেগে যায় সে তার সম্পূর্ণ জীবনে না কোনো উন্নতি করতে পারে আর না সে সুখী থাকতে পারে। কারণ রাগী মানুষ না বয়সের মর্যাদা বোঝে আর না জ্ঞানের ভাষা। এমন মানুষের মধ্যে কখন, কোথায় এবং কী কারণে রাগের সৃষ্টি হবে তা কেউ বলতে পারে না। মানুষের ভেতর যখন রাগ জন্ম নেয় তখন সঙ্গে সঙ্গেই তার বিচার করার শক্তি হারিয়ে যায়। তার চোখের সামনে রাগের অন্ধকারের পর্দা পড়ে যায়। এমন পরিস্থিতিতে বছরের পর বছর ধরে গড়ে ওঠা সম্পর্ক নিমেষেই ভেঙে যায় এবং সম্পূর্ণ জীবন নষ্ট হয়ে যায়। আপনাদের যদি আমাদের এই কথা বিশ্বাস না হয় তবে কোনো কারাগারে গিয়ে দেখুন। সেখানে আপনারা এমন অধিকাংশ অপরাধীকে দেখতে পাবেন যারা ক্ষণিকের রাগের শাস্তি ভোগ করছে। আর এর থেকেও বড় পরিহাস হলো এই যে অধিকাংশ মানুষ রাগের ফলে হওয়া ক্ষতির কথা জেনেও সময় এলে রাগের ওপর নিয়ন্ত্রণ রাখতে পারে না। সে বারবার রাগ না করার প্রতিজ্ঞা তো করে, কিন্তু যখনই তার কোনো ইচ্ছা পূরণ হয় না কিংবা অন্য কোনো ব্যক্তি কোনো কাজে তার থেকে এগিয়ে যায় তখন সে রেগে ওঠে। রাগ কেন সৃষ্টি হয়? উদাহরণ। বন্ধুরা, এখন প্রশ্ন হল, রাগ আসলে কি? এটি কেন জন্ম নেয়? আর মানুষ কেন এর ওপর নিয়ন্ত্রণ রাখতে পারে না? চলুন আমি আপনাদের একটি উদাহরণের মাধ্যমে বোঝাই। উদাহরণস্বরূপ, আপনারা সবাই দেখেছেন যে ছোট শিশু যখন কোনো জিনিসের জন্য বায়না করে এবং সেই সময় সে তা পায় না অথবা কেউ তাকে ভয় দেখায়, তখন সে প্রতিক্রিয়া দেয়। শিশুর এই প্রতিক্রিয়াটিই হল রাগ, কারণ শিশু দুর্বল এবং অসহায়। শিশু তার বড়দের নিজের অস্তিত্বের জানান দেওয়ার চেষ্টা করে।
একইভাবে মানুষ যখন বড় হয়ে যায় তখন তার মনে কিছু পাওয়ার ইচ্ছা বাসা বাঁধে, আর যখন তার সেই ইচ্ছা পূরণ হয় না তখন সে রাগের বশবর্তী হয়ে পড়ে। তখন তার চিন্তা করার সমস্ত শক্তি নষ্ট হয়ে যায় এবং তাকে এমন কিছু কাজ করতে হয় যা সে শান্ত মনে কখনোই করতে চাইত না। অর্থাৎ এই রাগ আসলে শিশুর মতো আচরণেরই নাম। এছাড়াও যখন মানুষের অহংকারে আঘাত লাগে, যখন সে কাউকে ভয় পায় বা যখন কোনো কাঙ্ক্ষিত বস্তু সে পায় না, তখন মানুষের রাগ হয়, ঠিক ওই শিশুটির মতো। তবুও আমরা শিশুর মতো রাগ করা বন্ধ করি না। মানুষ নিজের অভিজ্ঞতা থেকে জানে যে রাগের মাধ্যমে কখনো কিছু পাওয়া যায় না, তা সম্মান হোক, সম্পত্তি হোক, প্রেম বা নিরাপত্তা হোক, রাগের দ্বারা কিছুই মেলে না। যা মেলে তা হলো প্রচেষ্টা, কর্ম এবং বুদ্ধি দিয়ে বিচার করার মাধ্যমে। তবুও মানুষ সামান্য কারণে রাগ করে বসে। অর্থাৎ রাগ আসলে কিছুই নয়, আমাদের শিশুসুলভ বুদ্ধিরই নাম। যেমন আমাদের এটা মনে রাখা উচিত যে আমরা আর শিশু নই, তাই শিশুর মতো আচরণ আমাদের শোভা দেয় না, ঠিক তেমনই রাগ স্বয়ংক্রিয়ভাবেই বন্ধ হয়ে যাবে। রাগ নিয়ন্ত্রণের উপায়, শ্রীকৃষ্ণের বাণী। এরপর ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ে শ্রীকৃষ্ণ বলেন, মানুষের উচিত যখন জীবনে প্রথমবার তার রাগ হয় এবং যখন সেই রাগ শান্ত হয়ে যায় তখন রাগের কারণে হওয়া ক্ষতির একটি তালিকা তৈরি করা, এবং পরবর্তীতে যখনই তার মনে হবে যে সে আবার রাগের আবেগে ভেসে যেতে পারে, তখন সে যেন সেই তালিকাটি মন দিয়ে পড়ে। এতে সে খুব সহজেই রাগ করা থেকে নিজেকে বাঁচাতে পারবে। এছাড়া ভগবদ্গীতার তৃতীয় অধ্যায়ে শ্রীকৃষ্ণ এটাও বলেছেন যে যখন কোনো মানুষ কোনো বস্তু বা ব্যক্তির ব্যাপারে ক্রমাগত চিন্তা করতে থাকে তখন তার মনে সেই বস্তুর প্রতি আসক্তি বা মায়া তৈরি হয়, আর আসক্তি থেকে ইচ্ছার জন্ম হয়, এবং যখন সেই ইচ্ছা পূরণ হতে পারে না তখন সে রেগে ওঠে। এছাড়া যখন কোনো মানুষ কর্ম অনুযায়ী ফল পায় না, সেই পরিস্থিতিতেও মনের বিকার বা রাগ জন্ম নেয়। তাই শ্রীকৃষ্ণ ভগবদ্গীতায় বলেছেন যে মানুষের উচিত ফলের চিন্তা না করে ক্রমাগত নিজের কর্ম করে যাওয়া। পাশাপাশি শ্রীকৃষ্ণ ভগবদ্গীতায় বলেছেন যে রাগের একটি প্রধান কারণ হল মানুষের গ্রহণ করা খাদ্য। যে মানুষ সাত্ত্বিক আহার গ্রহণ করে সে কখনোই রাগী হতে পারে না। অন্যদিকে যে মানুষ তামসিক বা রাজসিক ভোগ গ্রহণ করে, রাগ তার ওপর সহজেই ভর করে। অর্থাৎ মানুষের উচিত রাগরূপী অন্ধকার থেকে বাঁচার জন্য ভেবেচিন্তে কথা বলা এবং কাজ করা। পাশাপাশি যে কর্ম করা উচিত তার পরিণাম সম্পর্কে আগেই ভালোভাবে চিন্তা করা। তো বন্ধুরা, আশা করি আপনাদের এই তথ্য ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে এই তথ্যটি বেশি বেশি শেয়ার করুন, লাইক করুন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আজকের ভিডিওতে এই পর্যন্তই। এখন আমাদের বিদায় দিন। ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।